আমাদের এখানে স্পেশালিস্ট আছে মালাই তান্দুরি, রেশমি মালাই, butter chicken, barbecue chicken, chicken wings, বিফের অনেক আইটেম আছে, গরুর শিক, বিফ বটি, মগজ, গুর্দা, বিফ চাপ, আর অনেক কিছু আছে। রেশমি মালাই মাত্র দুশো তিরিশ টাকা। আমাদের কাবাব সকাল নাস্তা শুরু হয় ছটা থেকে, বারোটা থেকে শুরু হয় লাঞ্চ। লাঞ্চে আমাদের ভুনা খিচুড়ি আছে অনেক বেস্ট। আর আমাদের শুরু হয় বিকালে চারটা থেকে কাবাব, রাত একটা পর্যন্ত। সবার কাছেই মোটামুটি ভালো লাগে। আর রেশমি মালাইটা সবচেয়ে বেশি ভালো লাগে, ভুনা খিচুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এছাড়া আমাদের সকাল নাস্তা নেহারি, তারপর স্যুপ, কালা ভুনা, এগুলো ভালো আইটেম পছন্দ করে মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সেবাটা দেওয়া হইতেছে, এটা আমি অনেক খুশি। কাস্টমার খেয়ে অনেক হ্যাপি হয় যখন, তখন আমার কাছে অনেক ভালো লাগে। বাজার থেকে কালেকশন করা হয়, কিছু মাল নিজস্ব কালেকশন আছে, যেমন মশলাগুলো আমাদের নিজস্ব বানানো, ওটা কেউই জানে। সকালেটা সকালে আসে, দুপুরটা দুপুরে, রাতেরটা রাতে, মানে ঘন্টায় ঘন্টায় খাওয়া আসতে। আমাদের এখানে পুরান ঢাকার, আমরা এখানকার স্থানীয়, আমরা চাই যে আমাদের ঢাকাবাসীরা যাতে ভালো খাওয়া খান, আমাদের খায়া আমাদেরকে নাম করুক, রেস্টুরেন্টের নাম হোক, সেজন্যই আমরা সবসময় ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। বাকিটা আল্লাহর কাছে। সেন্ট একটা বলি, আমি একটা প্যাকেজ ছাড়ছি দুপুর লাঞ্চে, প্যাকেজের প্রাইস হলো নাইনটি নাইন টাকা। তো ওই প্যাকেজ হলো ভাত, ডাল, ভর্তা অ্যান্ড চিকেন। তো এটার দাম রাখছি নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা প্যাকেজটা লাঞ্চ। এখন কাস্টমার এসে বলে, ভাই আপনাকে দোয়া দিয়ে গেলাম এত কমের মধ্যে এত ভালো খাবার দেওয়ার জন্য, এটা শুনে অনেক ভালো লাগছে। না, আমাদের সব নিজস্ব তৈরি, মানে নিজস্ব ভাবে খাওয়া। এখন তো কমন খাওয়া হয়ে গেছে, তাই না? এখন আমাদের যা যা খাওয়া আছে আমাদের নিজস্ব, এটা আমাদের কেউ থেকে ফলো করো না। আর বেস্ট কোয়ালিটি আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আসতে পারে, এটা লাভজনক বিজনেস, যদি ভালো খাওয়া দিতে পারে, আর বাকিটা তো আল্লাহর হাতে। কথা হলো যে ভালো খাবার দিবে কাস্টমার আসবে, খারাপ খাবার দিলে কাস্টমার কখনোই আসবে। কোয়ালিটি, এই দুটো জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দাম, দামটা রিজনেবল রাখতে হবে, বেশি দাম রাখলে হবে না। মুঘল কাবাব আমাদের পেজের নাম, এই পেজে ঢুকলে আমাদের নাম্বার দেওয়া আছে। আর ফুড পান্ডাতে অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময় মুঘল কাবাব, লাঞ্চ টাইমেও পাওয়া যায় অ্যান্ড বিকাল থেকেও পাওয়া যায় কাবাবের। যারা নতুন আসবে তাদেরকে আমরা বলি যে আমাদের এই খাবারগুলো বেটার, আপনারা এগুলো চুজ করেন বা খান। খাওয়ার পরে ওরা অবশ্যই আমাকে thanks বলে দেয় যে হ্যাঁ, এই খাওয়াটা আসলে অনেক ভালো, আমরা আবার আসবো। আমার প্রতিষ্ঠানের নাম হলো মুঘল কাবাব, আর আমার নাম হলো অনিক। ঠিকানা হলো একান্ন বাই এক হরনাথ ঘোষ রোড, লালবাগ চৌরাস্তা।